হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা ছিল একটা বিয়েবাড়ির ব্লগ। এই শীতে আমাদের প্রথম বিয়েবাড়ি স্টার্ট হয়ে গেছে, কালকে ছিল তো পাড়ার একটা বোনের বিয়ে। তো এখানে তোমরা সবাই বর বউকে দেখে নাও আর ওদের নতুন জীবনের জন্য আশীর্বাদ করো। তো চলো, এখানে জি বাংলার শিল্পী দিয়ে প্রোগ্রাম হচ্ছিল বিয়েবাড়িতেই, আর সবাই খুব এনজয় করছিল। তারপরে আমরা চলে এসেছিলাম স্টার্টারের দিকে। এখানে দেখো আইসক্রিম পার্লার, ফুচকা, কফি সবই ছিল, আর ছিল চিকেন পকোড়া। কিন্তু দেখো যত ভিড়, পুরো একদম চিকেন পকোড়া, একদম পুরো ক্যানিং লোকালের মতো ভিড়। তো যাই হোক, আমরা অনেক কষ্টে সৃষ্টে একটু চিকেন পকোড়া পেয়েছিলাম, তোমার দাদাই এনে দিয়েছিল, আর ও একটু কফি নিয়েছিল। ও চিকেন পকোড়া বেশি খায়নি, আমি আর মেয়েই খেয়েছিলাম। মেয়ের প্লেটে একটু বেশি ছিল, আমার প্লেটে একটু কম ছিল। তো তারপর একটু গান টান শুনে আমরা চলে এসেছিলাম সোজা ডিনারে। এখানে দেখো মেনু কার্ডটা দেখতে চাইলে একটু পজ করে দেখে নিও কী কী ছিল। তো তারপরে বসার পরেই দিয়ে গেল হচ্ছে জল, মানে বিসলেরির বোতল। আর তারপরে এখানে দেখো প্লেট দিয়ে গেছিলো। তো যাই হোক, প্লেটটা মুছে বার করে রাখার পরেই দিল লেবু, আর তারপরে ছিল রাধা বল্লভী। আর রাধা বল্লভীর সাথে তো জানোই চানা মশলা অবভিয়াসলি থাকবেই। তো রাধা বল্লভী আর চানা মশলাটা খেয়ে নিলাম। চানা মশলাটা খেতে খুবই ভালো হচ্ছিল। আমার খাওয়াটা দেখে আবার কেউ কিছু বাজে কমেন্ট করে দিও না। এদিকে দেখো মেয়েও খাচ্ছিল একা একা। তো যাই হোক, তারপরে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, মানে এতটাই গরম ছিল যে হাতই দেওয়া যাচ্ছিল না। তারপরে তার সাথে আরও গরম ডাল, উফ বাবা, শীতে একদম গরম গরম সব কিছু। আর তারপরেই ছিল চিপস, আর আমার মেয়ের তো একটু বেশি চাই চিপস আর পাঁপড়, আমার মেয়ের বেশি চাই। তো এত গরম ছিল বেচারা খেতে পারছিল না, ওর বাবাকে বললাম একটু মেখে দাও। আর তারপরেই দেখো এখানে দিয়ে গিয়েছিল কাতলা মাছ, আর আমি পেটিটাই চেয়ে নিয়েছিলাম, কারণ পেটিটাই আমার ফেভারিট। তোমাদের দাদাও পেটি নিয়েছিল, মেয়েও দেখলাম বলল মাছ খাবো, ও সাধারণত খেতে চায় না কিন্তু খেয়েছিল কালকে। তারপর এখানে দেখো স্যালাড দিয়ে গেল। মাছটা খুব ফ্রেশ ছিল, বেশ ভালো ছিল। তারপরে এখানে দেখো মাটন কষা চলে এসেছিলো, কিন্তু আমি তো আগের ভিডিও তোমাদের বলেছি আমি মাটন খাই না। তো যাই হোক, আমি মাটন নেইনি, আমি চিকেন নিয়েছিলাম। আর দাদাকে বলেছিলাম একটা হাড় দিতে, কিন্তু এটা যে কী পিস ছিল সে তাতে কোনো মাংসই ছিল না, শুধু হাড়ই ছিল। তো যাই হোক, তো তোমাদের দাদা বলল যে আরেকটা নাও, তো আমি এক পেয়ে গিয়েছিলাম আমার সেই পায়ের পিসটা, কিন্তু এতটাই লবণে পোড়া ছিল কিছু বলার ছিল না।
মাংসটা খুবই মানে চিকেনটা বিশেষ করে, আমি তো মাটন খাই না, চিকেনটা খুব লবণ পোড়া হয়েছিল। তারপরে দিয়ে গেছিলো চাটনি, আর চাটনি দেওয়ার পরে পাঁপড়টা দিতে একটু দেরি হচ্ছিল। তো যাই হোক, পাঁপড় দেওয়ার আগে চলে এসেছিলো সন্দেশ। আর পাঁপড়টাও না একটু পোড়া মতো ছিল, মানে খেতে পারিনি। আর আমি এই প্রথম বিয়েবাড়িতে যেখানে একটা রসগোল্লা আমি খেয়েছি। তো যাই হোক, এই ছিল মেনু। তারপরে এখানে হাত ধোয়ার জল। তারপরে আমরা খেয়ে দিয়ে, তো মেয়ে তো আইসক্রিম খাবে, কারণ ওর তো আইসক্রিমটা খাওয়া হয়নি, বলে রেখেছিল যে আমি কিন্তু বাড়ি যাওয়ার আগে আইসক্রিম নিয়ে যাব। তো ওকে একটা বাটারস্কচ এখানে আমি বেছে দিলাম যে তুই বাটারস্কচটা খা। আর আমিও এখানে তোমাদের দাদার জন্য আর আমার জন্য নিয়ে নিয়েছিলাম একটা বাটারস্কচ আর একটা ম্যাঙ্গো। তো আমি এখন ট্রাই করে দেখছিলাম কোনটা ভালো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।